কাটারই ছুরি, এটা আমার সবজি কাটার ছুরি, এটা ঠাকুরের ওখানেই রাখি। গুড মর্নিং, আমি মৌমিতা। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকের দিনটা হচ্ছে রবিবার। এখন ঘড়ির কাঁটায় বাজে ওই ছটা। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা আমি এখন থেকে শুরু করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদেরকে না বেশ ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিতে হবে। দেখো ঘুম থেকে উঠে আমি একটু ব্যালকনিতে হাঁটাহাঁটি করছি। ঘুম থেকে উঠেছি ওই পাঁচটার সময়। উঠে তারপরে একটু মোবাইল ঘাটাঘাটি করে তারপরে তোমাদেরকে বাইরেরটা একটু দেখাচ্ছি যে কত রোদের একদম ঝকমকো, মানে খুব দেখো সূর্যটা কীরকম ঝলমলে উঠে যাচ্ছে। তো যাই হোক, চলো এখন সকালবেলা কাজ করা যাক। সকালবেলা ঘুম থেকে উঠে দেখো আমি ফ্রেশ ট্রেশ হয়ে এখন ঝাড়ু নিয়ে পড়েছি কাজে লেগে। তো দেখো সকালবেলা তো তোমরা জানোই আজকে রবিবার হলে কি হবে বলো তো, আমি না মানে যেটা টাইম সেটাই টাইমে উঠে যাই। মানে ঘুম ভাবছিলাম যে রবিবার একটু দেরি করে ঘুমাবো, যেহেতু স্কুল অফিস একটু ছুটি আছে তার জন্য ভাবছিলাম, কিন্তু কি বলো তো গরমে ঘুমানো যায় না, খুব গরম পড়ে গেছে তো এখানে, গরমে ঘুমানো যায় না আর কি। সকাল ছটার থেকে ঘুম থেকে উঠে যে কিভাবে সংসারের সমস্ত কাজ আমি সামলাই কোয়ার্টারে থেকে, দেখো morning to night routine আমি শেয়ার করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না বন্ধুরা, প্লিজ স্কিপ করো না, ধৈর্য ধরে একটু দেখো। আর একটা প্লিজ আমার রিকোয়েস্ট রইলো, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও প্লিজ, পাশে থেকেও সাপোর্ট করো। এভাবে যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ তোমরা, এভাবে আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাও। তোমাদের ভালোবাসায় তোমাদের সাপোর্টে আমার যে কয়েকটা ফ্যামিলি হয়েছে তোমরা হয়েছো আর কি। তো এরকম করে আমাকে ভালোবাসা দাও, সাপোর্ট করো। তো দেখো আমি পুরো ঘর দুয়ার একটু ঝাড়ু দিয়ে নিয়ে নিলাম। এখন আমি ব্যালকনিটা একটু ঝাড়ু দিয়ে নিয়ে নিচ্ছি। আর রোদটা তো উঠে গেছে প্রচণ্ড, তো সবাই ওরা ঘুমাচ্ছে, কেউ ওঠেনি। আমি উঠে সকালবেলা এগুলো কাজ শুরু করে দিয়েছি তাড়াতাড়ি করে। গরম পড়েছে, গরমে ঘুমানো যায় না। রাত্রে আমি কি করেছি জানো, আমাদের ঘরে কেমন মানে খুব গরম তো, আমি একটা বড় কাপড়, মোটা ধরনের কাপড় ভিজিয়ে মেঝেতে দিয়েছি, ফ্যানটা উপরে চলছিল, মানে এরকম বুদ্ধি করে দিয়েছি জানো, তাহলে ঘরটা কী হয় বলো তো, কুলারের কাজ করে। তারপরে দেখো ঘর ঝাড়ু ঠাড়ু দিয়ে একটু মোছামুছি করে নিচ্ছি। আলমারিগুলো যে কাঠের যে আলমারিগুলো আছে না, সেই আলমারিগুলো একটু মুছে নিচ্ছি।
এই আলমারিগুলো না বেশ ভালো, এগুলো আলমারি মানে ঘরের জায়গা যদি কম হয়, এই আলমারিগুলো যদি একসঙ্গে ঘর যখন ঘর বানায় না তখন আলমারিগুলো একসঙ্গে এরকম করে বানালে বেশ জায়গাও কম জায়গার মধ্যে সব কিছু অ্যাডজাস্ট হয়ে যায়। তো এখন টিভি টাবাগুলো একটু মুছে নিচ্ছি, দেখো টিভি টাবাগুলো একটু ভালো করে মুছে নিচ্ছি। আর আজকে ক্যামেরা কে ধরছে বলো তো? আমার মেয়ে, কারণ স্কুল তো ছুটি তার জন্য। আর যেদিন ওর স্কুল ছুটি হয় না সেদিন ও এত বোরিং ফিল করে, মানে স্কুল গেলেই যেন ওর ভালো, কেন জানি না, মানে ছুটি থাকলেই মানে বিরক্ত, আমাকেই বিরক্ত করবে, মানে ও ও নিজেই বিরক্ত হয়ে যাবে। মানে স্কুল গিয়ে গিয়ে কী হয়েছে বলো তো, একটা হ্যাবিট হয়ে গেছে, মানে ঘরে থাকার একদমই মন করে না। তো দেখো ঝাড়ু দেওয়া তো হয়ে গেল, এখন আমি ঘরগুলো কী করবো মুছে নিব, তাড়াতাড়ি করে আমি মুছে নিব। তো আমি ওকে বললাম ক্যামেরাটা ধরতে, কিন্তু ক্যামেরাটা ধরে দিল না, কী করবো দুঃখের বিষয়। আমি নিজে নিজেই তখন নিজেই ক্যামেরা সেট করে এখন ভিডিওগুলো নিজেই করছি। তো দেখো ঘরগুলো মুছে নিচ্ছি ঝটপট করে, ঝটপট করে মুছে নিয়ে আরেকটা সমস্যা তোমাদেরকে বলছি জানো, এখানে না ফ্ল্যাটে আমাদের ডেইলি দিন এত জলের প্রবলেম হয়, মানে জল নেই, জলে জল স্টকে রাখতে হয়। তো দেখো আমি আমি একটু রেগে গেছি, ঘর ঝাড়ু পোছা লাগাতে লাগাতে ও ঘুম থেকে উঠে কাপড় এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। আমি বলছি এগুলোও কি তুমি ঠিকঠাক করে রাখতে পারো না? একটা ব্যাগ ওখানে নিচে ছিল, আমি মেঝেটাতে, তো মেঝেটাতে ব্যাগ ছিল, ব্যাগটা আমি ওকে ঢিল মেরে দিলাম যে তুমি ব্যাগটা রাখো। আবার গিয়ে দেখি বেডরুমের ওখানে ব্যাগটা নিচে ফেলে রেখেছে, তার জন্য আমার খুব প্রচণ্ড রাগ রাগ ধরে গেছে। আমি তুমি একটা জিনিসও ঠিকঠাক করে রাখো না, মানে কাপড় আসবে ডিউটি থেকে এসে কাপড় বিছানা খুলে রাখবে, নিচে মেঝেতে খুলে রাখবে, মানে এরকম সারাদিন তুমি গোছাতে থাকো গোছাতে থাকো। আর এদিক মধ্যে দেখো জুতাগুলো কী করে ছিঁড়ে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। তো তোমরা সাথে থেকো, এভাবে সাপোর্ট করো প্লিজ। আমার দেখো সকাল সকাল থেকে morning to night আমি কি করে দিন পার করি, কি করে কি করি, morning to night routine তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ করো না, স্কিপ করে দেখো না বন্ধুরা, প্লিজ আমাকে সাপোর্ট করো এভাবে। তো দেখো আমি জুতাগুলো এখন আমাদের জুতার বাক্সটা তোমরা দেখতে পেলে, সেই কার্টুনের মধ্যে জুতাগুলো রেখে দিয়েছি। আর কম্বলগুলো জানো পুরো এলোমেলো করে রেখে দিয়েছি। আর এদিক দিয়ে এই বিছানাটা হলো কি জানো, এই বিছানাটা হলো ওদের খেলার বিছানা। এখানে কম্বল, ব্যাগ, তারপরে হলো তোমার খেলনা পুরো ভর্তি হয়ে থাকছে, পুরো এলোমেলো করে। মানে এই বেডটা যে এনেছে না, এই বেডটাতে একটু বাইরে বসবা কিছু নেই, তোমরা একটু পরেই দেখতে পারবে। দেখো চলে চলে আসলাম সেই বেডটাতে, দেখো পুরো বেডটা খেলনাতেই ভর্তি, মানে কি বলবো। আর একটা বাচ্চার পাঁচটা যদি জ্যামিট্রি বক্স থাকে তো তোমরা ভাবো তো, ওর জ্যামিট্রি বক্স মানে একটা এর আগে একটা বক্স দিলাম, সেই হোয়াইট বোর্ড বলে, মানে ওখানে না মার্কার দিয়ে লেখে, মানে হোয়াইট বোর্ড যেমন স্কুলে বোর্ড হয় না ব্ল্যাকবোর্ড, এটা হলো হোয়াইট বোর্ড জ্যামিট্রি বক্স। মানে বক্সটা মানে ভালোই, কিন্তু দেখতেও ভালো, কিন্তু অনেক দাম। তারপরে সকালবেলা ওকে বললাম একটু অ্যালোভেরা গাছটাতে জল দাও, মানে খুব রোদ তো, তো সকালবেলা একটু বেশি রোদ নেই, ওই জন্য আমি সকাল সকাল একটু জল দিয়ে নিলে বেশি রোদ হলে গাছে জল দিতে নেই। এই অ্যালোভেরা গাছটাতে না আমি একটু চাল ধোয়া জলও দিই। তো অ্যালোভেরা গাছে চাল ধোয়া জল দিলে কোনো অসুবিধা আছে? তোমরা কমেন্ট করে জানিয়ে দিবে তো, আমার না জানা নেই। তো বেশি রোদে আর কি জল দিতে নেই। তারপরে দেখো বসে গেছে ভেন্ডি কাটতে, পান্তা ভাত আছে, আমি এদিকে ঘর পোছা টোছা লাগাতে দেরি হয়ে গেল, ও ওদিকে ভেন্ডি কাটতে বসে গেছিলো। তো ওকে বলছি তুমি ভেন্ডি ভাজাটা করো, আমাকে উল্টো বলছে তুমি করে দাও। এবার দেখো স্নান ফ্নান করে আসলাম সোজা ব্যালকনিতে। তারপরে একটু ক্রিম ট্রিম লাগিয়ে নিচ্ছি, একটু ক্রিম, একটু ময়শ্চারাইজার, একটু সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছি, কারণ যা রোদ পড়েছে সানস্ক্রিন তো লাগাতেই হয়। সানস্ক্রিন না লাগালে স্কিনের অবস্থা একদম বারোটা বাজে তেরোটা হয়ে যায়, তাই না বলো? তো সানস্ক্রিনের মধ্যে লাগাচ্ছি আমি কিওর স্কিনের যে সানস্ক্রিন হয় না, ময়শ্চারাইজার সানস্ক্রিন, ওই কিওর স্কিনের সব কিছু। তো বিছানাটাও আবার তুলে নিই, মানে যখন ওদিক দিয়ে বের হয়ে গেছিলাম রুম থেকে বের হয়ে সকালবেলা কাজ করতে লেগে গেছিলাম, জানো তো, একবার বিছানা ছেড়ে উঠে গেলে আর এই বিছানাটা ভাঁজ করতে যে কত সময় লাগে, মানে ওইদিকে কাজ করতে করতে এইদিকে এরকম না আমাকে কেউ হেল্প করছে, আমি নিজে হাতেই করছি। আমার যে হাজব্যান্ড আছে কোনো কিছু কাজের না, মানে না জানে ও একটা জামা ফোল্ড করতে, ওর যে ইউনিফর্মগুলো আছে না ওগুলো কোনো দিনও ও নিজে ফোল্ড করে না, আমি ভালো করে ফোল্ড করে রেখে দিই। আলমারিটাতে ওর কাপড় একটা নিচের বাক্সটাতে রেখে দিয়েছি, আমি ভাঁজ করে রাখবো, ও খুলে রাখবে। তো আমি কি করেছি, তোমার কাপড় তুমি যাই মন তাই করে রেখে দাও, তো ওই তাই করে রেখে দেয়। তো দেখো কথা বলতে বলতে বিছানাটাও হয়ে গেল। আর এদিকে দেখো আমার চুল তো অবস্থা জানো, চুলের আমার আগালগুলো অনেক ফেটে ফেটে গেছে, মানে কতটা মাথা বেরিয়ে গেছে চুলের আগালের, সেটা কি করলে ভালো হয় তোমরা কমেন্ট করে একটু জানিয়ে দিও তো। মানে একটা চুলের মাথায় এমনিতে তো চুল লম্বা হয় না হয় না, কিন্তু চুলের মাথা তো হাজারটা বেরিয়ে গেছে এরকম। কি করে চুল বড় হয় সেটা তোমরা একটু জানিয়ে দিও তো কমেন্ট করে। তো দেখো আমি ক্রিম ফ্রিম লাগিয়ে বিছানা টিছানা করার পরে একটু আইব্রু লাগিয়ে দিচ্ছি, পেন্সিল আইব্রু পেন্সিল করে দিচ্ছি। আর পিছনে দেখো ও ওরা দুজন ওখানে বসে আছে। তো এখানে টিভির উপরে যে দুটা আর কি ওই ছোট ছোট
একবার তো স্নান হয়ে গেলো, আর কতবার স্নান করতে হবে কে জানে। তো এখন আমি পূজা করবো, এটা ম্যাঙ্গো খাবে, তো পূজা আগে করে নিই, তারপরে ওকে ম্যাঙ্গো কেটে দেবো। আর ও ভেন্ডি ভাজা করলো, চলো দেখিয়ে দিই তোমাদেরকে। ও ভেন্ডি ভাজা খেয়ে ও যাবে ডিউটি। দেখো ভেন্ডি ভাজাগুলো হয়নি, ভেন্ডি ভাজাগুলো ধুয়ে রেখে দিলাম। এই যে আম কাটবো, আম এটা ফল কাটার ছুরি, তো আমটা কেটে নেবো। কালকে এনেছি আমটা, সে ফল কাটার ছুরিটা। কালকে আম নিয়ে এসেছি, তো একটু ঠাকুরকে দেই, ভগবানজিকে একটু। আর ওরা আম খাবে, তার জন্য আম নিয়ে বসে গেছে।
এটা আমাদের ফল কাটারই ছুরি, এটা আমার সবজি কাটার ছুরি না, এটা ঠাকুরের ওখানেই রাখি দিই আমি।
এই ছুরিটা জানো তো, ছুরিটা হচ্ছে সবজি কাটার ছুরি না, এটা হলো আমার ফল কাটা। এখানে ওই ঠাকুরের কাছেই থাকে, আমি ঠাকুরের আসনের ওখানেই রেখে দিই। এটা দিয়ে কোনো কোনো কিছু কাটি না, না সবজি না কোনো কিছু। তো এখন কেটে আমি দিচ্ছি ভগবানকে, এখন দিব। মানে এর আগেও এনেছি, তো কোনো দিন আর কি দেওয়া হয়নি, এর অন্য অন্য ফল দিয়েছি। তো চলো আমি ততক্ষণে পূজা করে নেই, তোমরা ততক্ষণে দেখতে থাকো। পূজা টুজা করে সঙ্গে সঙ্গে চলে আসলাম কিচেনের উদ্দেশ্যে। কিচেনে কি করতে বলো তো, রুটি। সকাল থেকে কাজ করতে করতে খুব খিদে লেগে গেছিলো সবারই আর কি, ওরা তো ঘুমিয়ে ঘুমিয়ে খিদে লেগে যায়, আমি কাজ করতে করতে খুব খিদে লেগে গেছিলো, তার জন্য তাড়াতাড়ি করে রুটি করে নিব। আর ও তো পান্তা ভাত খেয়ে চলে গেলো, এখন বাচ্চাকে খাওয়াতে হবে, আবার নিজেও খেতে হবে, তাই না? কাজ করতে করতে একদম মানে এত পেটে একদম চুহা দৌড়াচ্ছে মনে হয়, এরকম লাগছে। তো দেখো আমি এখন আটা ছেনে নিলাম, এখন রুটি করে নেবো কয়েকটা ঝটপট করে, আবার দুধ নিতে যেতে হবে। মানে সকালবেলাটা আমার এতটাই বিজি, ভাবছি আজকে রবিবার একটু ভালো করে শুয়ে ঘুমাবো, কিন্তু ঘুমাতে আর পারলাম কোথায়। মানে এত কাজের মানে চাপ, কাজের চাপ তো না একটা সকাল মানে প্রত্যেকদিন ডেইলি দিন উঠতে উঠতে একটা না হ্যাবিট হয়ে গেছে, আর বিছানায় থাকার মন করে না। তো দেখো সঙ্গে সঙ্গে আমি এখন চার পাঁচটা রুটি ফটাফট করে করে নিব, তোমরা দেখতে থাকো। চলো।
আর এখানে কিছুটা আছে, ওটাও বেলে নিব, আগে এই কটা করে নিই। ও ভেন্ডি ভাজা করে রেখেছে, দেখো আমি আরেকটু ভাজা করে নিলাম, কেমন করে যে ভাজা করেছে কে জানে।
রুটিগুলো দেখো আমি এখন সেঁকে নিচ্ছি। সেঁকা রুটি খেতে বেশি ভালো লাগে। আজকে কি হয়েছে ভাগ্য খারাপ, রুটিগুলো একদম ফুলেনি, একদম ফুলে ওঠেনি, একটা রুটিও ফুলেনি, মানে কি বলবো।
এখন আমি দুধ নিয়ে আসলাম, দুধগুলো গরম করবো, ওদেরকে খাওয়াবো। চলো। কালকে যে আমরা একটা মাটির কলসিটা নিয়ে এসেছিলাম, দেখো এই মাটির কলসিটা, কলসিটাতে আমি এখন জল ঢেলে রাখছি। জল কিন্তু সত্যিকারে ঠান্ডা, সত্যিকারে ঠান্ডা খুব। তো ঢাকনটা লাগিয়ে দিব এখন। স্ট্যান্ড আছে, স্ট্যান্ডে করে এরকম করে রেখে দিয়েছি। দেখো স্ট্যান্ডটা, মাটির কলসিটার স্ট্যান্ড এরকম করে আছে। তো দেখো কালকে নিয়ে এসেছিলাম যে, তো এখানে রেখে দিয়েছি। আর কলসির জলটা সত্যিকারে খুব ঠান্ডা।
আমরা যখন ক্লাস নাইন টেনে পড়ছিলাম না, তখন ভৌত বিজ্ঞানে ছিল মাটির কলসির জল এত কেন ঠান্ডা। তো সত্যিকার এখন আজকে আমি ফার্স্ট টাইম মাটির কলসির জল খেলাম। এর আগেও খেয়েছি কিন্তু আমি নিজেই ব্যবহার করছি। আজকে ফার্স্ট টাইম খেলাম, দেখলাম যে এত সুন্দর মাটির কলসির জল, মানে শরীরটা ঠান্ডা রাখে সবসময়, মানে খুবই ভালো। তো আমি এখন জল এনে জল এনে কলসিটার মধ্যে রেখে দিলাম। তো তাই না বলো, স্ট্যান্ডটা কিন্তু হেভি স্ট্যান্ড আছে, দেখো স্ট্যান্ডটা বসে রাখার, না হলে কখন কলসিটা ভেঙে যাবে মানে বলা বড় মুশকিল। তোমাদেরকে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। ফ্রিজে ফ্রিজের জল হচ্ছে তোমার গলায় ধরে, কিন্তু এটা এটা কি জানো তো, গলায় ধরে আর এটা গলায় ধরে না, মানে এটা জলটা খেলে একটু শান্তি লাগে। এখন একটু খাওয়ার সময় পেলাম, দুধগুলো গরম করে নিলাম, নিয়ে এখন ভেন্ডি আর রুটি ওদেরকে খাইয়ে দিই, ওরা আম খেয়েছে।
ফাইনালি একটু বসে বসে শান্তি মতন এখন খেতে পারছি। আর বাইরে তো প্রচণ্ড রোদ, আর ও তো ডিউটি চলে গেছে, ডিউটি গিয়ে আবার ও সাড়ে দশটার সময় চলে আসলো ওই ড্রেস চেঞ্জ করার জন্য।
কি রোদের খাবার, এখন বাজে সাড়ে নটার মতো, অত দেখো রোদে বাইরে। ডিউটি চলে গেছিলো, ওকে বলছিল ইউনিফর্ম পরে আসতে, পরে গেল।
মানে এখন তো এখানে ভোট ভোট হবে পঁচিশ তারিখ, তার জন্য আর কি ডিউটি আছে আর কি, তার জন্য আসলো ড্রেস চেঞ্জ করে। আর বাইরে না প্রচণ্ড রোদ, তোমরা দেখে নাও একবার বাইরেরটা। আর এত গরম হাওয়া কি বলবো, মানে প্রচণ্ড গরম হাওয়া, পুরো বিল্ডিংগুলো এই যে গরম হয়ে হাওয়াটা চলে আসে না, পুরো ঘরের ভিতরে গরম হাওয়া ঘুরতেই থাকে।
রোদটা দেখো, কাপড়গুলো এখন তুলে নেবো।
তো চলো এখন আমি রুমে যাচ্ছি, বাইরে দাঁড়িয়ে আছি, মনে হয় আগুন লেগে গেছে নাকি শরীরে এরকম।
কাপড়
তারপরে দেখো কাপড়গুলো আমি রেখেছি বিছানার নিচে, তাহলে এখানে আয়রনের কাজ করবে, আয়রন মেশিন যেহেতু নিয়ে আসিনি তার জন্য।
এই যে পাগলা আসছে, পাগলা দা। তো এখানে ভোট হবে না, ভোটের জন্যে কি করতে গেছিল, কাকে কাকে খাওয়াতে। না তুমি যে বলেছো রিমি যে উন্মুল আছে, তুমি কাকে খাওয়ালে?
আরে জল, ওগুলা জলগুলোতে কি রবজা একটা বলে একটা সসের বোতল আছে, আর কিছু না, ট্যাঙ্কারের জলগুলা
হুম হুম কে কে খেলো?
ওরা চিনি না, চাউমা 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 করে কম হাজার লিটার খায় এখন রানিং লোক।
কতগুলো চিকেন এনেছে, চিকেন রান্না করবো, তার জন্য মশলাগুলো এখন ভেজে নিচ্ছি। মশলা রসুন ছাড়া, রসুন নেই, কোনো মশলা নেই, আর জিরা আর ধনে বাটা আর পেঁয়াজ টমেটো এগুলোই। তো মাংসগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছি, মশলাগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিব। আর ভাজা হয়েও গেছে, দিয়ে দিব ঢেলে। হালকা একটু ভেজে নেবো, ভেজে নেওয়ার পর ঢেকে দেবো, একটু সিদ্ধ হয়ে যাবে। যে মশলা করেছি না, সেই মশলায় যে জলগুলো আছে সেই জলগুলো দিয়ে দিব ওখানে, এখন ঢেকে দিব। ডিমটা
আচ্ছা।
এটা হয়ে গেল, দেখো চিকেন কষাটা হয়ে গেল, দেখো কত সুন্দর হয়ে এসছে। এবার
ডিউটি করে এসে আমি ওকে পাঠালাম মার্কেটে, এত রোদ তবুও পাঠালাম, কারণ আজকে রবিবার, রবিবার তো একটু ছুটির দিন, ছুটির দিন বলতে একটু তো খাওয়া দাওয়া তো হতেই পারে, তাই না? তো দেখো আমি চিকেন রান্না করে নিলাম আজকে চিকেন। আর দেখো আমি এখন সালাদগুলো কেটে নিচ্ছি। সালাদের মধ্যে হচ্ছে ক্ষীরা আর টমেটো কেটে নিচ্ছি, আর ওরা বসেও গেছে খেতে। তো চলো আমরা এখন ঝটপট করে লাঞ্চটা সেরে নেই। এখন সবাই বসে গেছে আর ভোগ লেগে গেছে খুব, আর টাইমও হয়ে গেছে, একদম তিনটা বেজে গেছে। তো চলো চিকেনটা রান্না করলাম, কোনো আদা দেইনি, কোনো রসুন দেইনি, বিনা আদা বিনা রসুনে রান্না করেছি, কিন্তু খেতে দারুণ হয়েছে।
खाने से एनर्जी बढ़ता है।
যেহেতু আমি হিং দিয়েছি, হিং দিলে একটু দারুণ টেস্টি হয়, সত্যি দারুণ টেস্টি হয়েছে। এখন নিচ্ছি সবাই, নিয়ে নিয়ে খাচ্ছি এখন সবাই দেখো। আর আমার মেয়ে দুটো তো একটুও খাবে না, একটুও খাবে না চিকেন, শুধু একটু ওই ঝোল দিয়ে মেখে দিল, এটাই আর কি। ওরা খাবেই না, বলছে না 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 আমাকে চিকেন দিবে না।
दीदी खा रही है।
আর সকালবেলা যে ভেন্ডি ভাজা ছিল, ওই ভেন্ডি ভাজা সবজিটা, আর একটা রুটি ছিল, আমি রুটিটা নিব।
এখানে দিয়েছি তো গরম হাওয়া চলে না, প্রথমে এটা দিয়েছি, এটা দিয়ে গরম হাওয়া চলে আসছে। তারপরে আমার আমরা আমরা বুদ্ধি করলাম যে এটা ভিজিয়ে দেই, তারপরে হাওয়াটা দেখো ঠান্ডা আসবে। তো সত্যিকারে এটা ভিজিয়ে দিলাম, দেখো এখন ঠান্ডা হাওয়া আসছে, এখন কুলারের কাজ করছে। আমাদের এসি, নতুন এসি লাগিয়ে নিয়েছি, দেখো এই চাদরটা ভিজিয়ে দিয়েছি, নাহলে এই জানলাটা দিয়ে জানো কি গরম হাওয়া চলে আসতো, এই গরম হাওয়াটা আমাদের রুমের ভিতরে ঘুরতো। চাদর ওই জন্য ভিজিয়ে রেখেছি, আর এই হাওয়াটা যে আসছে গরম হাওয়াটা প্রোটেক্ট করছে ওখানে, আর ঠান্ডা হাওয়াটা তখন চলে আসে ভিজাটা। দেখো এই হাওয়াটা এই রুমগুলোতে একদম ঠান্ডা করে রাখে রেখে দিচ্ছে।
কি হলো বন্ধুরা, তোমরা কি বুঝতে পারলে কোনো কিছু? এই যে বিছানা চাদরটা আছে না, জানলাটার ওখানে দেওয়া আছে, সেই জানলাটা যদি খুলে রাখি না গরম হাওয়া চলে আসে। সেই গরম হাওয়াটা প্রোটেক্ট করার জন্য আমরা কি করেছি, চাদরটা ভিজিয়ে ওখানে রেখে দিয়েছি, যাতে গরম হাওয়াটা ওখানে প্রোটেক্ট করে ঠান্ডা হাওয়াটা দেয়। আর তারপর আমরা খাওয়া দাওয়া করে বিকালবেলা পুরো কাজ বাজ কমপ্লিট করে রাত্রে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম ওই ওয়াকিং করতে। রাত এখন সাড়ে নটা বাজে, তো ওয়াকিং করতে চলে গেলাম এখন।
আমরা ওয়াকিং করতে বেরিয়েছি এখন রাত নটা।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও, আর লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। পাশে থেকো, এভাবে সাবধানে থেকো, আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।